Aporuptv online.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই 12 নম্বর ওয়ার্ড এই শুভেচ্ছা সবাইকে পবিত্র ঈদুল আজহা। আমাদের এই কোরবান যে পশু জবাই হবে, যে পরিষ্কার পরিচ্ছন্ন 12 নম্বর ওয়ার্ড রাখতে হবে। সবাইকে আমার একটা অনুরোধ, এলাকাবাসীকে, মাননীয় মেয়র মহোদয়কে ধন্যবাদ যে আজকে এত সুন্দর করে চট্টগ্রামবাসীকে সবদিকে পরিষ্কার রাখার জন্য। এবং আমাদের এই 12 নম্বর ওয়ার্ডে আপনার এই পশু জবাই হবে, সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখার অনুরোধ রইল। আমার গত 2 দিন আগে ফখরুল হাসান চৌধুরী রাজু ভাই সদস্য সচিব হয়েছে, আমি তাকেও ধন্যবাদ জানাই। আর এখানে 12 নম্বর ওয়ার্ডে সবাইকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আমার অনুরোধ রইল। এবং এই শুভেচ্ছা নিয়ে সবাইকে আনন্দ মুহূর্ত কাটানোর জন্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, সবাইকে সুন্দর করে এই 12 নম্বর ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আমার অনুরোধ রইল। এবং এই 12 নম্বর ওয়ার্ডে এই শুভেচ্ছা আপনার এই কোরবানি পশু জবাই হবে, সবাই নির্দিষ্ট একটা জায়গায় পরিষ্কারভাবে রাখার, সুন্দর সবাইকে একতা হয়ে কাজ করার অনুরোধ রইল, যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে।
বিগত 17 বছর
ঈদটা এমন সুন্দর হবে, যেহেতু আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয় সব দিকে ভালোভাবেই সুন্দর পরিচ্ছন্ন চট্টগ্রাম সিটি গ্রিন সিটি উপহার দেওয়ার চিন্তা ভাবনা ইনশাল্লাহ হবে এটা। এবং আমাদের এই ঈদটা এবার খুব আনন্দিত হবে, যেহেতু সব দিকেই সব পরিবেশ পরিচ্ছন্ন সুন্দরভাবেই রয়েছে। বিগত 17 বছরে যে একটা আপনার এই ফেসিস্ট সরকার যে একটা অবস্থা এই চট্টগ্রাম সিটিকে করে রেখেছে, তার থেকে সুন্দর হবে ইনশাল্লাহ। আনন্দময় ঈদ শুভেচ্ছাটা কাটবে, সবারই আবেগগণ ভালোভাবেই রয়েছে।
আর নির্বাচন, জাতীয় নির্বাচন অনেকে
আমাদের সব দিকেই ঠিক আছে। আমাদের এই গতকালকেও একটা বৈঠক হয়েছে উপদেষ্টার সাথে, ডিসেম্বরেই নির্বাচন আমরা চাচ্ছি, ইনশাল্লাহ হবে, এটা আমাদেরকে আশাবাদী করেছে উপদেষ্টা ইউনূস সরকার। আর এবং এটা নিয়ে আমাদের সব দিকেই ওকে আছে এবং সবাই যে একটা সৌন্দর্য হবে ভোটটা ইনশাল্লাহ আশা করবে, সে আশাবাদী।
Aporuptv online.